আপনি কি জানেন CodLiverOil ওষুধটি মাত্র দুই থেকে তিন টাকা, কিন্তু এর কার্যকারিতা দুই লক্ষ টাকার বেশি। CodLiverOil শুধু Omega থ্রি নয়, VitaminA এবং ডি এর অন্যতম উৎস। এটি অতিরিক্ত কোলেস্টেরল কমায়, এটি কিডনি ও হার্টের জটিল রোগগুলি অনেকাংশে কমিয়ে আনে, এটি ডিপ্রেশনের মাত্রা কমিয়ে আনে। এছাড়াও যাদের জয়েন্টের ব্যথা তারাও এটি খেতে পারবে। এই কড লিভার অয়েলের আরও বিশেষ কিছু কার্যকারিতা ও উপকারিতা রয়েছে যা আমরা ভিডিওর ভিতরে আলোচনা করলাম। কড লিভার ওয়েল কি? কড লিভার ওয়েল আসলে মাছের লিভার থেকে তৈরি একটি বিশেষ ধরনের ফিশ অয়েল, যা আমাদের শরীরের জন্য গুরুত্বপূর্ণ কিছু উপাদানে ভরপুর। এর মধ্যে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা হার্ট ও ব্রেনের জন্য ভালো, VitaminA যা চোখ ও ত্বকের জন্য গুরুত্বপূর্ণ, VitaminD যা হাড় ও ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করতে সাহায্য করে। কড লিভার অয়েলের ছয়টি প্রধান উপকারিতা হলো: এক, হাড় ও দাঁতের শক্তিশালী করে। এতে থাকা VitaminD calcium শোষণে সাহায্য করে, যা হাড় মজবুত রাখে এবং জয়েন্টের ব্যথা দূর করে। দুই, হার্টের জন্য উপকারী। ওমেগা থ্রি রক্তের কোলেস্টেরল মাত্রা কমিয়ে হার্ট রাখে সুস্থ এবং ফ্যাটি লিভারের সমস্যা ও সমাধান করে। তিন, চোখের জন্য ভালো। VitaminA দৃষ্টিশক্তি ভালো রাখে এবং রাতকানা রোগ প্রতিরোধ করে। চার, মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করে। পাঁচ, এতে থাকা ওমেগা থ্রি VitaminA স্কিনের হাইড্রেশন ধরে রাখে ও ব্রণ কমাতে সাহায্য করে। ছয়, ইমিউনিটি বুস্ট করে। VitaminD রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিশেষ করে ঠান্ডা ও ফ্লু প্রতিরোধ সহায়ক। কারা এটি খেতে পারবে? যারা নিয়মিত ওমেগা থ্রি পান না, যাদের হাড়ের সমস্যা আছে, যারা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে চান, যারা ত্বকের সমস্যায় ভুগছেন। লিভার অয়েল কারা খেতে পারবে না? গর্ভবতী মহিলা, যাদের লিভারের সমস্যা, যারা ইতিমধ্যেই ভিটামিন জাতীয় সাপ্লিমেন্ট খাচ্ছে। খাবার নিয়ম: প্রাপ্তবয়স্ক দিনে এক থেকে দুইটি ক্যাপসুল খাবেন, খাবার পর খাবেন, অবশ্যই পানি দিয়ে খাবেন, দুধ দিয়ে বা কফি দিয়ে খাবেন না। আপনি কি CodLiverOil Capsule খেয়েছেন? আপনার অভিজ্ঞতা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন আরও হেলথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।